ভয়ঙ্কর রূপে কালা জাহাঙ্গীর হাজির হচ্ছেন ঢাকা ইন্ডাস্ট্রিতে। মুক্তি পেয়েছে ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একটি ফ্যানমেড পোস্টার। সেখানে শাকিব খানকে একেবারে ডার্কনেসভাবে প্রেজেন্টেশন করেছে। সত্যি মারদাঙ্গা অ্যাকশন রূপে শাকিব খানকে হাজির করেছে। একেবারেই দেখা যাচ্ছে কালো শার্ট, তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে, কালো সানগ্লাস পরে আওলা জাওলা চুলে শাকিব খানকে একেবারে গ্যাংস্টার রূপেই যে হাজির করতে যাচ্ছে, এমনটাই কিন্তু এই পোস্টারের মাধ্যমে আভাসটা মিলে যাচ্ছে। ক্রিয়েটিভ ল্যান্ড থেকে শাকিব খানের আসন্ন রোজার ঈদের চলচ্চিত্রের ফ্যানমেড পোস্টার মুক্তি পাওয়ার পর থেকেই একেবারে মুহূর্তেই ভাইরাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে রীতিমতো উত্তাপ ছড়াচ্ছে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটি সাকিবিয়ানরা শাকিব খানের এই ফ্যানমেড পোস্টারটি দেখার পর আপনারা এই বিষয়টাকে কেমন করে দেখছেন এবং এই ফ্যানমেড পোস্টারটি দেখার পর আপনারা এই পোস্টারকে নিয়ে কি কি নেতিবাচক কথা বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের রুচিশীল মন্তব্য জানিয়ে দিবেন। তাছাড়াও এই পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না। আগামী রোজার ঈদে shakib Khan যেন একটি মাসালাদার অ্যাকশন এবং মানুষদেরকে একেবারে মাথা নষ্ট করতে আসতে যাচ্ছে, এটাই কিন্তু এই পোস্টারের মাধ্যমে ফুটে উঠেছে।